আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব ছয় মাসের বাচ্চাকে অ্যাভোকাডো ফল খাওয়ানো যাবে কিনা, এর উপকারিতা ও অপকারিতা কি কি। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, মা বাবাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। অধিকাংশ মায়েদের প্রশ্ন, অ্যাভোকাডো বাচ্চাকে খাওয়ানো যাবে কি? হ্যাঁ, ছয় মাস পূর্ণ হলে বাচ্চাকে অ্যাভোকাডো খাওয়ানো যেতে পারে। এটি প্রথম সলিড ফুড হিসেবে আদর্শ। অ্যাভোকাডোর উপকারিতা। এক, সহজে হজমযোগ্য। অ্যাভোকাডোতে ফাইবার বেশি, যা হজমে সহায়তা করে। দুই, স্বাস্থ্যকর চর্বি সরবরাহ করে। ওমেগা থ্রি ও মনো আনস্যাচুরেটেড ফ্যাট বাচ্চার মস্তিষ্কের জন্য উপকারী। তিন, চোখ ও ত্বকের জন্য ভালো। ভিটামিন ই এবং সি থাকে। চার, আয়রন ও ক্যালসিয়ামের উৎস, রক্ত ও হাড় গঠনে সহায়ক। পাঁচ, অ্যালার্জির ঝুঁকি কম। অ্যাভোকাডো সাধারণত অ্যালার্জি সৃষ্টি করে না। ওয়ার্নিং, অ্যাভোকাডোর অপকারিতা। এক, অতিরিক্ত খাওয়ালে পেট খারাপ হতে পারে। অ্যাভোকাডোতে ফ্যাট ও ফাইবার বেশি, অতিরিক্ত খেলে ডায়রিয়া হতে পারে। দুই, কখনো কখনো হালকা অ্যালার্জি, খুব কম ক্ষেত্রে চুলকানি বা র্যাশ হতে পারে। তিন, সংরক্ষণ না করলে ব্যাকটেরিয়া সংক্রমণ। কাটা অ্যাভোকাডো ঠিকমতো সংরক্ষণ না করলে পচে যেতে পারে। গুরুত্বপূর্ণ টিপস: প্রতিবার নতুন খাবার দেওয়ার পর তিন দিন পর্যবেক্ষণ করুন। প্রথমে এক দুই চামচ দিয়ে শুরু করুন। কেবল পিউরি করে দিন, লবণ চিনি দিবেন না। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।